যৌন মিলনের আগে ও পরে যে বিষয়গুলি এড়িয়ে চলা উচিত। যৌন মিলনের আগে যে বিষয়গুলো এড়িয়ে চলা উচিত। ১. মশলাদার খাবার এড়িয়ে চলুন। আপনি যদি সহবাস করার ইচ্ছা করেন, তাহলে আপনার ব্যবহার করা গরম জিনিসের পরিমাণ কমিয়ে দিন। মশলাদার খাবার, যেমন তরকারি এবং গোলমরিচ, অ্যাসিড রিফ্লাক্সের উপসর্গ সৃষ্টি করতে পারে, যেমন বুকজ্বালা এবং গলায় জ্বালা পোড়া, আরাম করা কঠিন করে তোলে। ভাজা চিকেন, সাইট্রাস ফল, কার্বনেটেড পানীয় এবং ক্যাফেইনযুক্ত পানীয়ের মতো চর্বিযুক্ত সমৃদ্ধ ভারী খাবার সবই অম্বল হতে পারে, কারণ এগুলি হজম করা আপনার শরীরের পক্ষে আরও কঠিন। সুতরাং আপনার পেটে এটি সহজভাবে নিন। কলা, ওটমিল, আপেল এবং গ্রাহাম ক্র্যাকারে অম্বল হওয়ার সম্ভাবনা কম। ২. অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলুন। যদিও একটি বা দুটি বিয়ার আপনাকে মেজাজে পেতে পারে, পুরুষদের যৌনতার আগে খুব বেশি পান করা এড়িয়ে চলা উচিত। অ্যালকোহল ইরেকটাইল ডিসফাংশন এর জন্য একটি পরিচিত ঝুঁকির কারণ, এমন একটি অবস্থা যা কাজটি সম্পাদন করার জন্য যথেষ্ট শক্তিশালী ইরেকশন পাওয়া বা বজায় রাখা কঠিন করে তোলে। যদিও কয়েকটি অ্যালকোহল সম্পর্কিত ঘটনা অগত্যা ইঙ্গিত করে না যে আপনার ইরেকটাইল ডিসফাংশন আছে, ঘন ঘন ভারী মদ্যপান দীর্ঘমেয়াদী সমস্যার কারণ হতে পারে। ৩. আগে শেভ করবেন না। শেভিং কি আপনার মহিলার অঙ্গগুলি সাজানোর জন্য আপনার পছন্দের পদ্ধতি? কোন সমস্যা নেই, তবে আপনার আগে থেকেই পরিকল্পনা করা উচিত। শেভিং আপনার যৌনাঙ্গের চারপাশের ত্বককে আরও ভঙ্গুর, সংবেদনশীল এবং যৌন ঘর্ষণ থেকে জ্বালাপোড়ার প্রবণ করে তোলে। ঘনিষ্ঠ হওয়ার আগের দিন শেভ করে আপনার ঝুঁকি হ্রাস করুন। যৌন মিলনের পর যে বিষয়গুলো এড়িয়ে চলা উচিত। আপনি সম্ভবত হরমোনের পোস্টকোইটাল বন্যায় আনন্দ করছেন, যা আপনাকে যৌনতার সাথে সাথেই মুহূর্তগুলিতে ঘুমিয়ে এবং আরাম করে তোলে। এমনকি আপনি ক্লান্ত হলেও আপনার শরীরকে যতটা সম্ভব সুস্থ রাখতে সহবাসের পরে আপনার কিছু জিনিস করা উচিত নয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেক্সের পর কি করা উচিত নয়। ১. আপনার বাথরুম ব্যবহার করতে ভুলবেন না। লিঙ্গের পরে আপনার মূত্রাশয় খালি করা একটি ভালো ধারণা, কারণ এই কার্যকলাপটি মলদ্বার এলাকা থেকে যোনি মূত্রনালীতে ব্যাকটেরিয়া স্থানান্তর করতে সহায়তা করে বলে পরিচিত। বিশ্রামাগার ব্যবহার করা এলাকা পরিষ্কার করে এবং সংক্রমণের ঝুঁকি কমায়। ২. আপনার যৌনাঙ্গে সুগন্ধি বা সুগন্ধযুক্ত পণ্য ব্যবহার করা এড়িয়ে চলুন।
যদিও সুগন্ধযুক্ত সাবান, জেল, ওয়াশ, লোশন এবং অন্যান্য যৌন স্বাস্থ্য পণ্যগুলি ভালো, তারা অভ্যন্তরীণ এবং বাহ্যিক ত্বকে জ্বালাতন করতে পারে এবং যৌনতার পরে এড়ানো উচিত। প্রচুর সুগন্ধযুক্ত সাবান এবং পণ্যগুলি ভালো এবং স্বাভাবিক ব্যাকটেরিয়াকে পরিবর্তন করতে পারে। সাধারণ থেকে হালকা গরম জল দিয়ে যৌনাঙ্গ ধোয়ার পরামর্শ দেওয়া হয়। কঠোর ঘ্রাণ বা রাসায়নিক দিয়ে যৌনাঙ্গে জ্বালাতন এড়াতে আপনার যৌন পরবর্তী পরিষ্কারের রুটিন যতটা সম্ভব সহজ এবং মৃদু রাখুন। ৩. আপনি কখনই যৌন মিলনের পরে ডুচ করা উচিত নয়। যদিও গর্ভাবস্থা বা যৌন সংক্রামিত সংক্রমণ প্রতিরোধ করার জন্য সেক্সের পরে ডুচিং প্রায়শই একটি নিরাপদ এবং স্বাস্থ্যকর উপায় হিসাবে বাজারজাত করা হয়, বিশেষজ্ঞরা এর বিরুদ্ধে পরামর্শ দেন কারণ এটি আপনার স্বাভাবিক যোনি উদ্ভিদকে পরিবর্তন করে এবং আপনার ইউটিআই, ইস্ট ইনফেকশন এবং ব্যাকটেরিয়া ভ্যাজিনোসিসের ঝুঁকি বাড়ায়। এটি যোনি দ্বারা সৃষ্ট একটি অবস্থা। ব্যাকটেরিয়া অতিরিক্ত বৃদ্ধির কারণে প্রদাহ। ৪. টাইট ফিটিং পোশাক পরা এড়িয়ে চলুন। যেহেতু শরীরে সাধারণত অতিরিক্ত তরল থাকে এবং ঘর্ষণ ব্যাকটেরিয়া ছড়ায়, তাই মুক্ত নিষ্কাশন এবং বাতাসের অনুমতি দেওয়া একটি ভালো ধারণা, যার কারণে আঁটসাঁট পোশাক বা অন্তর্বাস এড়ানো উচিত। এই মুহূর্তে আপনার সঙ্গীর সাথে উপস্থিত থাকা আপনার অন্তরঙ্গ সংযোগ বাড়ায় এবং একে অপরের সাথে বন্ধনের একটি দুর্দান্ত উপায়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে স্ক্রোল করা বা টিভি দেখা আপনার পোস্টকোইটাল আনন্দ উপভোগ করার সম্ভাবনাকে সীমিত করে, তাই এটি খুব বুদ্ধিমানের বিকল্প নয়। নিয়মিত এসটিআই পরীক্ষাও যৌন স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, তবে আপনার যেকোন উদ্বেগ সম্পর্কে আপনার সঙ্গীর সাথে খোলামেলা এবং সততার সাথে যোগাযোগ করার জন্য যৌনমিলনের পরে আপনার অপেক্ষা করা উচিত নয়।